আজকালকে অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করে যে আসলে আমার হচ্ছে মুড খুব সুইং হয়, আমার স্কিনটা খুব রাশ হয়ে গেছে, খুব পেল হয়ে গেছে, আমার চুল পড়তেছে, আমার ল্যাথার্জিক লাগে, কাজে মন বসে না, এবং এই ধরনের যে সিমটমগুলো আছে সে যা বুঝতে পারছে না যে আসলে ওনার কি প্রবলেম হয়েছে। তো এই ধরনের প্রবলেমগুলোতে আমরা তখন হচ্ছে সাজেস্ট করি যে আপনার ভিটামিন ডির ঘাটতি হয়েছে কিনা এটা আপনাকে অবশ্যই এনশিওর হতে হবে। এখন কিন্তু টেস্ট করলেই খুব সহজেই আমরা জানতে পারি যে ভিটামিন ডির লেভেলটা ঠিক আছে কিনা, সেই অনুযায়ী কিন্তু তাকে আমরা সাজেশন দিতে পারি। চলুন জেনে নেওয়া যাক আসলে ভিটামিন ডির কেন অভাব হচ্ছে এবং এটা কি খাবারের মাধ্যমে বা জীবনযাত্রার মাধ্যমে আমরা পূরণ করতে পারি কিনা। খেয়াল রাখবেন যে আসলে আমাদের জীবনে আসলে চলতে হলে অনেক ধরনের ভিটামিন মিনারেলস কিন্তু আমাদের বডিতে লাগে, কারণ আমাদের মেজর যে নিউট্রিয়েন্টগুলো আছে carbohydrate, protein, fat, vitamin, minerals, এগুলো সিনথেসিস করতে কিন্তু ছোট্ট ছোট্ট আরও অনেকগুলো ভিটামিন মিনারেলসের কিন্তু আমাদের কাজে লাগতে হয়, কারণ সিনথেসিসগুলোতে ব্যাকআপ দেয় তারা। তো এগুলোর অভাবে কিন্তু দেখা যায় প্রপারলি সেই যে প্রোটিনের কাজ এবং কার্বোহাইড্রেটের যে কাজ, ফ্যাটের কাজ, সেগুলো কিন্তু করা হয়ে ওঠে না, ব্যাঘাত ঘটে। তাই ভিটামিন ডির অভাব আমরা খুব সহজে বুঝতে না পারলেও এর যে সাইড ইফেক্টগুলো এগুলো কিন্তু খুব সহজে আমাদের ধরা পড়ে। আমরা একটু সচেতন হলেই কিন্তু আমরা এর ঘাটতি পূরণ করতে পারি। খাবারের মাধ্যমে যদি আমরা বলি যে ভিটামিন ডি আসলে আমরা কোন কোন খাবারে পাই, নর্মাল সোর্স হচ্ছে ডিমের কুসুম খুব গুড সোর্স, কারণ হচ্ছে গিয়ে আমরা খুব কম খাবার আছে যেখান থেকে ভিটামিন ডি পেতে পারি, তার মধ্যে খুব সহজলভ্য এবং গুড সোর্স বলি ডিমের কুসুম। এবং দুধের কিছু ফর্টিফাইড ভার্সন আছে যেগুলো হচ্ছে ফর্টিফাইড ভিটামিন ডি ইনরিচ করা, সেই দুধগুলো খেলেও কিন্তু আমরা প্রতিদিন যদি এক গ্লাস মানে হচ্ছে 200 থেকে 250 ml যদি মিল্ক পান করি তাহলে কিন্তু আমাদের ভিটামিন ডির ঘাটতি অনেকাংশেই কমে আসবে। এবং যাদের সিভিয়ার প্রবলেম আছে তাদের ক্ষেত্রে অবশ্য অন্য কথা আমরা বলবো, বাট ন্যাচারালি হচ্ছে যেটা হয় আমরা কিন্তু নর্মাল প্রতিদিনের খাবার দিয়ে এটা পূরণ করতে পারি। এছাড়াও কিন্তু মলা মাছ আছে, মটরশুঁটি আছে, কিছু মাশরুম আছে, এখান থেকেও আমরা আমাদের ভিটামিন ডি পূরণ করতে পারি প্রাত্যহিক যদি আমরা আমাদের খাবার তালিকায় এই ধরনের খাবার রাখি। এছাড়াও আরেকটা বড় সোর্স হচ্ছে আমাদের সূর্যের আলো, কারণ হচ্ছে গিয়ে খাবার থেকে আমরা 30 থেকে 35%-এর বেশি ভিটামিন ডি আমাদের বডিতে আনতে পারি না। সো বাকি 70%-এর জন্য কিন্তু সূর্যের আলোর উপর আমাদের নির্ভর থাকতে হয়। তাহলে কি করতে হবে সেটারও নিয়ম আছে। কোন সময় রোদে যাব, সকাল 10টা থেকে 1টা 2টার মধ্যে যে রোদটা থাকে এই রোদটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এবং আমরা যদি 15 থেকে 20 মিনিট খালি স্কিন যেটা আছে সেখানে কিন্তু রোদটা লাগাতে হবে, তাহলে ভিটামিন ডির অভাব আমরা পূরণ করতে পারবো।